প্রিয় বিশ্বাসী, যদি আপনি নিজের উদ্ধারের জন্য প্রার্থনা করতে চান, তাহলে আপনি এই প্রার্থনাটি করতে পারেন। হে স্বর্গের পিতা, আমি তোমায় ধন্যবাদ করি, তোমায় প্রশংসা করি, কারণ তুমি মহান। তুমি আমার প্রার্থনা শোনো। আমি তোমার পুত্র প্রভু যিশুর নামে তোমার সম্মুখে আসি। এখন আমার প্রার্থনায় কর্ণপাত করো, আমার বিনতিতে অবধান করো। আমি সমস্ত বংশগত অভিশাপকে ভেঙে ফেলি। অহংকার জনিত অভিশাপ, বিদ্রোহজনক অভিশাপ, কামলালসা জনিত অভিশাপ, অভাবে জাদুটোনা, প্রতিমা পুজো জনিত অকাল মৃত্যু অভিশাপকে, ধ্বংসজনিত অভিশাপ, কৃতজ্ঞ কাজের রোগ ব্যাধি, ভয়ের এবং প্রত্যাখ্যান জনিত অভিশাপকে, সকল প্রকার অভিশাপকে ভেঙে ফেলি প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি সকল প্রকার বংশগত দুষ্ট আত্মাকে, যেগুলো আমাকে তার নিয়ন্ত্রণে রেখেছে এবং তার আমার জীবনকে বেঁধে রেখেছে, আমি এখন সেই সকল দুষ্ট আত্মাকে প্রতিরোধ করছি প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি সমস্ত কামনার আত্মাকে, ইচ্ছাচারিতার আত্মাকে, ব্যভিচারের আত্মাকে, পাপাচারের আত্মাকে, অশুচিতার আত্মাকে আমার জীবন থেকে বেরিয়ে যা প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি সমস্ত আহতকারী আত্মাকে, প্রত্যাখ্যানের আত্মাকে, ভয়ের আত্মাকে, ক্রোধের আত্মাকে, বিষণ্ণতার আত্মাকে, নিরুৎসাহের আত্মাকে, মনস্তাপের আত্মাকে, ঘৃণার আত্মাকে এবং ক্ষমাহীনতাকে আমার জীবন থেকে সকল প্রকার ক্ষেত্র থেকে বেরিয়ে যা প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি সমস্ত বিশৃঙ্খলার আত্মাকে, ভুলে যাওয়া অভ্যাসকে, মানসিক অসুস্থতাকে, মন্দ চিন্তা যন্ত্রণাকে, অহংকারকে আমি প্রতিরোধ করছি এবং আমার জীবন থেকে দূর করি প্রভু যিশুর নামে। আমি প্রতিরোধ করি সমস্ত অপরাধ বোধকে, লজ্জাকে, ঘৃণাকে, বিবেকহীনতাকে দূর হয়ে যায় আমার জীবন থেকে প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি সমস্ত অহংকারের আত্মাকে, বিদ্রোহ মনোভাবকে, অবাধ্যতাকে, স্বার্থপরতাকে, মন্দ ইচ্ছাকে আমার মধ্য থেকে বেরিয়ে যা প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি প্রভু যিশুর নামে সমস্ত প্রকার মন্দ নেশাকে, আসক্তিকে বেরিয়ে যা প্রভু যিশুর নামে। আমি প্রতিরোধ করছি সমস্ত জাদুটোনা আত্মাকে, ডাকিনী বিদ্যাকে, তন্ত্র মন্ত্রকে, শয়তানের সমস্ত রহস্যপূর্ণ গুপ্ত বিষয়কে প্রভু যিশুর নামে বেরিয়ে যা আমার জীবন থেকে। আমি আদেশ করছি সমস্ত দুষ্ট আত্মাকে, রোগের আত্মাকে এবং নিয়ন্ত্রণকারী আত্মাকে বেরিয়ে যা আমার হৃৎপিণ্ড থেকে, আমার ফুসফুসি থেকে বেরিয়ে যা। বুকের ব্যথা, নিঃশ্বাসের কষ্ট দূর হয়ে যায় প্রভু যিশুর নামে আমি আদেশ করছি, সমস্ত নিয়ন্ত্রণকারী দুষ্ট আত্মাকে যা আমার পিঠে এবং মেরুদণ্ডকে নিয়ন্ত্রণ করে করছে, দূর হয়ে যা প্রভু যিশুর নামে আমি আদেশ করছি। সমস্ত দুষ্ট আত্মাকে যা আমার পাকস্থলীকে, আমার তলপেটকে নিয়ন্ত্রণ করে রেখেছে, বেরিয়ে যা প্রভু যিশুর নামে আমি আদেশ করছি। সমস্ত দুষ্ট আত্মাকে যা নিয়ন্ত্রণ করছে আমার ফিলাকে, কিডনিকে, লিভারকে, আমার অগ্নাশয়কে, দূর হয়ে যায়। আমার শরীরের সমস্ত অঙ্গ, সমস্ত যন্ত্র থেকে বেরিয়ে যা প্রভু যিশুর নামে আমি আদেশ করছি। সমস্ত অশুচি আত্মাকে যা নিয়ন্ত্রণ করছে আমার যৌন অঙ্গগুলোকে, দূর হয়ে যা প্রভু যিশুর নামে আমি আদেশ করছি। সমস্ত মন্দ আত্মাকে যা নিয়ন্ত্রণ করছে আমার হাত, আমার পা, আমার পায়ের পাতা, সমস্ত অঙ্গ থেকে বেরিয়ে যা প্রভু যিশুর নামে আমি আদেশ করছি। সমস্ত নিয়ন্ত্রণকারী দুষ্ট আত্মাকে বেরিয়ে যা। আমার শরীরের প্রত্যেকটি জয়েন্ট থেকে, আমার হাঁটু জয়েন্ট থেকে, কুনায়ের জয়েন্ট থেকে, কাঁধের জয়েন্ট থেকে, হাতের পায়ের আঙুলের প্রত্যেকটি ছোট বড় জয়েন্ট থেকে, আমার আমার হিপ জয়েন্ট থেকে, প্রত্যেকটি জয়েন্ট থেকে বেরিয়ে যা প্রভু যিশুর নামে আমি আদেশ করছি। সমস্ত নিয়ন্ত্রণকারী দুষ্ট আত্মাকে যা নিয়ন্ত্রণ করছে আমার শরীরে প্রত্যেকটি গ্রন্থিকে, আমার আমার অন্তঃসারী যন্ত্রগুলোকে বেরিয়ে যা প্রভু যিশুর নামে আমি আদেশ করছি। সমস্ত নিয়ন্ত্রণকারী দুষ্ট আত্মাকে যা আমার শরীরে রক্ত এবং রক্ত সঞ্চালনের প্রক্রিয়ার মধ্যে কাজ করছে, বেরিয়ে যা আমার দেহ থেকে, বেরিয়ে যা প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি সমস্ত মন্দ আত্মাকে যা আমার শরীরে মাংসপেশিগুলোকে নিয়ন্ত্রণ করছে, বেরিয়ে যা প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি সমস্ত দুষ্ট আত্মাকে যা আমার বর্তমান এবং ভবিষ্যৎকে নষ্ট করতে চাইছে, আমি এখনই প্রভু যিশুর নামে আদেশ করছি, বেরিয়ে যা আমার বর্তমান এবং ভবিষ্যৎ জীবন থেকে। আমি আদেশ করছি সমস্ত পিতৃপুরুষ থেকে আসা সমস্ত দুষ্ট আত্মাকে বেরিয়ে যা প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি সমস্ত লুকায়িত মন্দ আত্মাকে বেরিয়ে যা আমার জীবন থেকে, প্রতিটি ক্ষেত্রে থেকে প্রভু যিশুর নামে। ধন্যবাদ প্রভু, তুমি আমায় প্রার্থনা শুনলে, আমি তোমাকে ধন্যবাদ দিই। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাই। Amen, amen, amen.